এত স্বল্প জ্ঞানে ভিডিও করতে বসে পড়লে হবে? হ্যাঁ, এই যে বলা হচ্ছে যে দুই দিকের লোকজন মিলিয়ে মিট আপে পঞ্চাশ থেকে সত্তর জন, তার মধ্যে শুধু আমিই গেছি ওদিকে না, ওদিক থেকে আমি আমি যেমনি এদিক থেকে ওখানে গেছি তেমনি ওদিক থেকেও কিছু লোকজন এদিকে এসেছিল। তার মধ্যে একজন ছিল অপর্ণা, আর একজন ছিল হচ্ছে মৌ, মনে হয় ওর নাম মৌ নাকি মৌদি নাকি এরকম একটা কিছু নাম, ঠিক আছে। তারা এসেও কথা বলেছে। ওই যে আমাদের মৌমিতা আছে, বেঙ্গলি ব্লগার মৌমিতা, ওর সঙ্গে মৌদির রোজ নামচা না কে, সেই ভদ্রমহিলা এসে দেখা করে কথা বলে গেছে, ঠিক আছে। আর এদিকে তোমার হচ্ছে অপর্ণাদি, তিনি আমার সঙ্গে দেখা করে গেছেন। হ্যাঁ, উনি এসছিলেন হার্টের ওদিক থেকে, কিন্তু আমার সঙ্গে দেখা করেছে। হ্যাঁ, এইবার আমারটা চোখে লাগার কারণটা কি? আমারটা চোখে লাগার কারণটা হচ্ছে আমার নেচার, বাই নেচার আমি ওই রকম। আর আমি তো লাইভে বলেই গিয়েছিলাম যে আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছিল তখন সমাধি, আমি বলেইছিলাম তাকে গিয়ে আমি হাক করব, আমি বলেই গেছি, ঠিক আছে, আমি না বলে যাইনি। বাই the way, কি নাম হয়েছে আমার? ঢলানি মাসি। আর কি বলা হচ্ছে, বেচু নামটা আমি দিয়েছি, বেচুনি নামটা আমি দিয়েছি, একদম ঠিক, বেচু নামটা আমি দিয়েছি। কিন্তু আমি যদি কাউকে বেচু নাম দিই আর তারপরে সেই নামটা নিয়ে সবাই কপচাতে থাকে, তাহলে তারা কি অন্যথা কিছু করছে? আমি আজকের বেচু নাম দিয়েছি, আমার মনে হয়েছে আমি দিয়েছি, তো সেইটা নিয়ে সবাই কেন বলেছে? যে যার নিজস্ব নাম তো ক্রিয়েট করেছিল, তাহলে সে তার নাম দিয়ে ডাকতে পারতো। আমি যতদূর জানি ফোনদ্বীপ বলে একটা নাম ক্রিয়েট করা হয়েছিল, তো সেই ফোনদ্বীপ বলেই ডাকা হতো, কি অসুবিধা ছিল? বেচু নামটা কেন বলা হয়েছিল? কারণ ভিউয়ার্সরা বেচু নামটা খুব সুন্দরভাবে অ্যাকসেপ্ট করেছিল, তার জন্যই বেচু নামটা নেওয়া হয়েছিল। এবং আমি কিন্তু পরিস্থিতির সঙ্গে সঙ্গে নিজেকে পাল্টে ফেলতে পারি, তার জন্য যখন দেখলাম যে বেচু নামটা একটু বেশি হয়ে যাচ্ছে, দরকার নেই, তখন আমি কি করলাম, তাকে খোকা নাম দিলাম। তার নাম অ্যাকচুয়ালি ছিল কোটিপতি কচি খোকা, ঠিক আছে। এবং সেটা কেন হয়েছিল? কারণ ম্যাডাম তার লাইভে বলেছে যে তিনি একজন কোটিপতি, যা তার অ্যাসেট আছে, এবং সে মানে খুবই অল্প বয়সী, তাই কোটিপতি কচি খোকা। তো এত বড় নামটা সবসময় নেওয়া যাবে না বলে আমি খোকা খোকা করে ডাকছিলাম, ঠিক আছে। তো তখনও কিন্তু এই যে ভদ্রমহিলা, যার নাম আমি এখন কুইনাইন দিয়েছি, যেহেতু বরবেচুনি নামটা অনেকে আমাকে বলেছে তোমার মুখে মানাচ্ছে না, তুমি প্লিজ বলো না, আর ঠিক আছে, তো আমি আমার ভিউয়ার্সদেরকে রেসপেক্ট করি, সেই জায়গা থেকে আমি তার আবার একটা নাম দিয়েছি কুইনাইন, ঠিক আছে। তো সেই কুইনাইনে দেখছি সেই বেচু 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 করেই গেছে। হ্যাঁ, এখন তার পরিবর্তন হয়েছে, কারণ সে আর এখন মানে আমাদের খোকার খোকাকে নিয়ে controversy করতে চায় না, কারণ খোকা একদম নর্মাল ব্লগ দেখাচ্ছে, অ্যাকচুয়ালি অন্য কারণে <laughs> controversy করতে চায় না। তো যাই হোক, সেই জায়গা থেকে তার নাম এখন চেঞ্জ করে বাচ্চার বাবা দিয়েছে। এই বাচ্চার বাবাগুলো ওই দীপ্তিদিরা বলতো, যতদূর জানি দীপ্তিদিরা বলতো, তো সেইটাকে নিয়েছে, নিয়ে বাচ্চার বাবা বলছে। তার অরিজিনাল পুরনো নামে ফিরে যেতে পারেনি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আজকে দু বছরের কাছে হতে চললো মিট আপ হয়েছিল, সেই মিট আপে রেশটা এখনও আছে। কারণ কিছু হোক না হোক মিট আপের কথাটা তুলে ধরতে পারলে একটা তার ব্যাকলগ পাওয়া যাবে, এটাই মনে করে লোকে। কারণ ওই মিট আপ থেকে অনেকে আমাকে দোগলা চুনা বলে অ্যাড্রেস করতে শুরু করেছিল এবং সেই জায়গা থেকে যখনই কিছু হয় তখন কিন্তু আমার সব থেকে অবাক লাগে সেই মিট আপের পর এসে আমি তো অনেক ভিডিও তাকে নিয়ে করেছি, এগুলো করেছি, কই তখন তো বললো না দোগলা চুনা বা এটা করলে এটা পছন্দ হলো না, তখন হাতে রাখার ব্যাপার ছিল না, এখন তো আর <laughs> প্রবলেম হয়ে গেছে। সেই জন্য এখন ওই মিট আপের কথাটাই নিয়ে আসা বারবার। আর একটা জিনিস সেটা হচ্ছে যে সীমাদির সঙ্গে নাকি আমি ঢলাচ্ছি প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে সীমাদি একটা সময় আমাকে কি বলেছে যে ওই লাইভে বসে মাম্মাম ঝোলানো অমুক তমুক হ্যান ত্যান বলেছে। না, এটা সীমাদি বলেনি প্রথমে, এটা প্রথমে হার্ট শুরু করেছিল, ঠিক আছে? তারপরে হার্টের পর থেকে আরও অনেকে মোটামুটি যখন যে যেরাম পেরেছে তখন এই কথাটাই বলেছে, এই তুই লাইভে বসে কি করিস, এই তুই লাইভে বসে ওই করিস, এই তুই এটা করিস, এই তুই কাস্টমার ডাকিস, এই তুই খরিদ্দার ডাকিস, এই তুই এইভাবে সাবস্ক্রাইব বাড়িয়েছিস, এই তুই এইভাবে ভিউজ এনেছিস। <laughs> যদিও ওই মানে কি বলবো, মানে ওই কথাটার প্রমাণের জন্য তারপরে অনেক কিছু রয়েছে সামনে, ঠিক আছে, কিন্তু কেউ কিছু করতে পারে না। তো এটা প্রথম হার্ট বলেছিল, কিন্তু তারপরে সবাই আস্তে আস্তে বলেছিল। বাই the way, heart কিন্তু কিছুদিন আগে, কালকে না পরশু দিন একটা লাইভে কিন্তু বলেছে যে এই যে আমার ছেলেকে যেটা বলেছে ওটা ও উত্তেজিত হয়ে বলেছে আর তার জন্য ও ক্ষমা চেয়েছে আমার কাছে। ক্ষমা চাওয়াটা কিন্তু অনেক বড় গুণের পরিচয়। যেই চাক যেই চাক সে যদি ক্ষমা চাইতে পারে তার মানে তার আর যাই হোক নিজের কাছে নিজে ক্লিয়ার হয়ে যায়। আর ক্ষমা চাওয়াটা পরম মানে মানে বিশাল একটা বড় কাজ, নিজের ইগো ছেড়ে নিজের ভুলটা স্বীকার করার মধ্যে একটা কোয়ালিটি আছে। আর যারা ক্ষমা করে দেয় তারা তো কি বলবো বিশাল ব্যাপার। তো যাই হোক, ক্ষমার এখানে ব্যাপার নেই, কন্টেন্টের খাতিরে তুমি বলেছো, it's okay. আমার এইসব নিয়ে তুমি অন্তত এটা বোঝো যে আমার পার্সোনাল কোনো রিভেঞ্জ নেই। যদি থাকতো তাহলে যখন তুমি এটা প্রথম বলেছিলে ওই আমার লাইভে হ্যানা আমি কাস্টমার ডাকি হ্যানা ত্যানা, তারপরেও টিনুর ব্যাপারে যখন তুমি লাইভ করলে তখন আমি যেতাম না, ঠিক আছে? বা আমি পরবর্তীকালে তোমার লাইভে যেতাম না তাহলে কোনো কারণে, ঠিক আছে? আমি যখন গেছি তার মানে আমি এই জিনিসগুলোকে কখনোই পার্সোনালি নিইনি। আমি খুব ভালো করেই জানি এগুলো কেন বলা হয়। এগুলো অ্যাকচুয়ালি মেন্টাল স্ট্রেংথ নষ্ট করবার জন্য বলা হয়, যেই বলুক। তো আমার মেন্টাল স্ট্রেংথ যথেষ্ট স্ট্রং, এভাবে আমাকে কাটাছেড়া করে কোনো লাভ হবে না। সে ঢলানি মাসি বলো, মাম্মাম ঝোলানো বলো, লাইভে কাস্টমার ডাকা বলো, বা ব্লা ব্লা ব্লা। কারণ আমি আমার ভিউয়ার্সদের কাছে প্রচণ্ড ক্লিয়ার ক্রিস্টাল, এবং আমার নেচার কি তারা এতদিনে বুঝে গেছে যে আমার নেচার, আমি আনন্দ করতে ভালোবাসি, আনন্দ দিতে ভালোবাসি, আর এইভাবেই আমি চলি। আমি নিজেকে বদলাইনি। আমি ওই দোগলা চুনা এই নামটা পাওয়ার পরেও আমি কিন্তু নিজেকে চেঞ্জ করিনি। আমি মনে করি আমি যত্রতত্র যেতে পারি। ইভেন আমি যখন সীমাদিকে নিয়ে র্যান্ডমলি controversy করি নেগেটিভ আসপেক্টে, তখনও আমি সীমাদির লাইভে গেছি এবং সেখানেও আমাকে অনেকভাবে আক্রমণ করা হয়েছে, অনেক ভিউয়ার্স করেছে, কিন্তু I don't care. তার কারণ কি, আমি অ্যাজ আ এন্টারটেনার নিজে লাইভ করি, তাই অন্য লোক যখন লাইভে কোনো এন্টারটেনিং কিছু বলে না, কোনো যদি কি বলবো কন্টেন্ট দেয়, তাহলে আমি যাই না। কন্টেন্ট দিলে তো আমি সেটা পরে রেকর্ডেড লাইভ দেখে কন্টেন্ট নিয়ে সেটাকে আমি পরে করতে পারবো। তাহলে আমি কখন যাই, যখন আমার কন্টেন্ট করার মুড থাকে না, যখন আমি বুঝতে পারি সেইখান থেকে আমি কন্টেন্ট করবো না, কারণ সেগুলো পার্সোনাল। কারণ সীমাদি যে লাইভগুলোতে এন্টারটেন হয়েছে সেগুলো পার্সোনাল, নিজের কথাগুলো বলেছে, তো সেই জায়গায় আমি সেই লাইভে গিয়ে কথা বলেছি। এটা যে যদি কেউ মনে মনে করে যে আমি তার সঙ্গে মাখো মাখো সম্পর্ক তৈরি করার চেষ্টা করেছি, একদমই না। কারোর সঙ্গে মাখো মাখো সম্পর্ক করলে আমার প্রফিট নেই, উল্টে লস। তার কারণ হচ্ছে তাহলে তাকে নিয়ে আমি controversy করতে পারবো না। তাই মাখো সম্পর্ক তৈরি করার জন্য আমি ইউটিউবে আসিনি, আমি যেটা করতে এসেছি সেটাই করছি। বাই the way, এটা বলেছিল হাট, তারপরে সবার মধ্যে দিয়ে ঘুরেছে, সবাই বলেছে, কেউ বাদ দেয়নি, কেউ বারবার বলেছে, কেউ চারবার বলেছে, কেউ বিশবার বলেছে বলেছে। এখন সীমাদির নামে সেই কথাটা বললে তো হবে না। হ্যাঁ, সীমাদিও বলেছে, কিন্তু লোকের থেকে শুনে, এবং সীমাদি এটা বলেওছে যে আমি হাটের কাছ থেকে শুনলাম, ঠিক আছে। কিন্তু এই মহিলা হাটকে উজ্জ্ব রেখে সীমাদির কথাটা কেন বললো, তোমাদের প্রশ্ন আসতেই পারে। অ্যাকচুয়ালি কারণটা হচ্ছে, যখনই ও বলবে হাট বলেছিল এই এই ধরনের কথা, এই করে ওই করে সেই করে, তাহলেই লোকে ওকে বলবে যে হাট তো তোমার সম্বন্ধে বহু কথা বলেছে, তাহলে সেগুলো কি সত্যি? হুম, তাহলে কি সেগুলোকে গ্রহণীয়তা আছে? এটা প্রশ্ন করবে। ওই জন্য হাটকে সিম্পলি অ্যাভয়েড করে ও সীমাদির দিকে চলে গেল, ঠিক আছে। যাই হোক, সীমাদি হ্যাঁ আমাকে চুল ছিঁড়ে নেবো, এই করে নেবো, সেই করে নেবো, অনেক কিছু বলেছে, কিন্তু কিন্তু সেইগুলো হচ্ছে ওনার controversy স্টাইল। আমি তার আগে ওনাকে নিয়ে হয়তো বিশটা নেগেটিভ কন্টেন্ট করেছি করেছি আমি ওনাকে নিয়ে প্রচুর নেগেটিভ কন্টেন্ট করেছি সীমাদিকে নিয়ে, এবং তার বিনিময়ে উনি আমাকে কোনো রেসপন্স করেনি। কারণ কারণ এই কুইনাইন এবং সীমাদি দুজনেই এরা ব্লগারদের নিয়ে কাজ করতো, মেনলি তারা ব্লগারের দিকে ফোকাস। আর সীমাদিকে যা দেখেছি সেটা হচ্ছে হার্টকে নিয়ে ফোকাস আর কুইনাইনকে নিয়ে ফোকাস, মানে controversy জোনের মধ্যে এই দুজনকে নিয়ে ফোকাস, এদের নিয়ে নেগেটিভ ভিডিও মেনলি করেছে আর ব্লগারদের নিয়ে করেছে, ঠিক আছে। আর এই কুইনাইন সে তো নিজেকে মানে নিজেই শিরোপা দিয়ে দিয়েছে, তো সে এইসব আতিপাতি মানে ক্রিয়েটারদের নিয়ে কখনো ভিডিও করতে পারতো না, মানে করতো না। এখন হচ্ছে ফাঁদে পইরা বগা কান্দেছে, তাই জন্য সমস্ত controversy ক্রিয়েটারকে নিয়ে এক একবার করে থ্রো করেছে। কিন্তু এটা ফাঁদে পইরা বগা কান্দে, অ্যাকচুয়ালি তার নাকুচু ছিল যে আমি শুধু ব্লগারদের নিয়ে কন্টেন্ট করি, আমার সহ ক্রিয়েটারদের নিয়ে নয়। এবং সেখানে সে বলতো যে এত এত লোক আমাকে নিয়ে ভিডিও করে, আমি কাউকে উত্তর দিতে চাই না। তার কারণ হচ্ছে দেখো, আমরা যদি কোনো কাজে ফোকাস থাকি যে আমার একে নিয়ে তিন বেলা তিনটে ভিডিও করতে হবে, তার তিনটে চারটের ভিডিওর পর তো আমি অন্য ভিডিও করছি না, তাহলে আমি কেন বলবো? আর সেখানে আমি মনে করি যে আমার থেকে বেশি ভিউয়ার্স, মানে ভিউয়ার্স যার আছে তাকে কন্টেন্ট করবো, সেই জন্য তারও কন্টেন্ট ছিল সীমাদি, ঠিক আছে। মানে সীমাদি বনাম কুইনাইন, কুইনাইন বনাম সীমাদি, এরা দুজন দুজনকে কন্টেন্ট করতো। আর সীমাদি আবার স্পেশালি হার্টকে নিয়ে কন্টেন্ট করতো, এটা আমি দেখেছি। বাদ বাকি সব ব্লগারদের নিয়ে করতো। বাদ বাকি আমরা যারা চারানা আটানা এক টাকা দু টাকা তাদের কথা বাদ দাও, তাদেরকে নিয়ে এরা এরা বড় বড় ক্রিয়েটার ভিডিও করতো না, ঠিক আছে। তো বললাম আজকে ঠেকায় পড়ে বগা কেন্দেছে। আচ্ছা, এইবার সীমাদি যে আমাকে নিয়ে কন্টেন্ট করেছে তার পিছনের রিজন কি? সীমাদি ভিডিও দেখতো না, মানে আমার ভিডিও সীমাদি দেখতো না বলেছে কথাটা, দু একবার শুনেছে, শুনে বলেছে যে হ্যাঁ ওর স্পিকিং পাওয়ার ভালো, কিন্তু রং লোক চুজ করেছে। মানে যেহেতু টিনুকে নিয়ে আমি পজিটিভ ভিডিও করতাম সেই জন্য সীমাদি এই কথাটা বলেছে যে ও রং লোক চুজ করেছে, সেই জন্য ওর ভিউজ নেই, হ্যাঁ না ত্যানা। এইটাও বলেছে কখন, যখন ম্যাডাম আমাকে বলেছে যে আমি ঠিকঠাক ভিডিও করি, তখন সীমাদি এই কথাটা বলেছে, ঠিক আছে। তার আগে সীমাদি আমার ভিডিও দেখতো না, প্রয়োজন নেই তো। আমরা কন্টেন্টের বাইরে লোককে নিয়ে ভিডিও দেখব, আমাকে নিয়ে হাজার লোক ভিডিও করলেও আমি দেখবো, আমি তো আমার কন্টেন্টের দিকে ফোকাস থাকবো। তো সীমাদি কোনোদিনই আমাকে কন্টেন্ট করেনি। এইবার কখন কন্টেন্ট করেছে? যখন কিছু কিছু ভিউয়ার্স, যখন আমি সীমাদিকে নিয়ে কন্টেন্ট করলাম এবং টিনাকে বললেই, সীমাদি কিছু বললেই আমি সেটা মোটামুটি নিয়ে কন্টেন্ট করতাম, কারণ আমি টিনুর হয়ে তখন সাপোর্টিভ ভিডিও করতাম। এইবার এইবার বাই the way, এটা কিন্তু এই নয় যে টিনু আমাকে শিখিয়ে দিয়েছে, না না, আমি নিজের থেকে করতাম। আমি টিনাকে নিয়ে যেহেতু পজিটিভ ভিডিও করছি, তো টিনার এগেনস্টে যারাই কন্টেন্ট করতো তাদেরকে নিয়ে আমি করব। সেক্ষেত্রে সীমাদির ভিউজ যেহেতু সব থেকে ঊর্ধ্বে ছিল, আমার সহজ কথা বলতে একদম কষ্ট হয় না, সীমাদির ভিউজ যেহেতু টপ মোস্ট ছিল এবং সীমাদি যেহেতু একেবারে খোকার সঙ্গে ইনভলভ ছিল, তাই আমার মনে হয়েছে যে সীমাদির এগেনস্টে যে কথাগুলো আমি বুঝতে পারছি, লজিক্যালি যুক্তিযুক্তভাবে বলতে পারছি, তাহলে তাহলে সেই ভিডিওগুলো লোকে দেখবে। অবশ্যই সীমাদি সেই লেভেলের সাবস্ক্রাইবার এবং ভিউজ ছিল বলেই তাকে নিয়ে কন্টেন্ট করেছি, এখানে তো কোনো বলার কিছু নেই। এখানে আমরা তাই করি, যার অনেক ভিউজ, যার অনেক সাবস্ক্রাইবার, যে একটা বড় চ্যানেল হোল্ডার, যাকে লোকে চেনে তাকেই লোক কন্টেন্ট করে, না তো কি আমার মতো চানানা চুনাকে নিয়ে করবে? কিন্তু সীমাদি দু চারটা ভিডিও আমাকে নিয়ে করেছিল, তবে অবশ্যই সেগুলো ভিউয়ার্সরা দেখে এসে তাকে বলেছে এবং বলার পর তার বলছে আচ্ছা ঠিক আছে দেখতে হবে বলে, আমি যতদূর জানি উনি পুরো ভিডিও দেখবার লোক নয় আমার মতো চ্যানেলে, তো সেক্ষেত্রে কিছু ভিউয়ার্স যা কেটে কেটে দিত সেই অনুযায়ী সেইগুলো দেখে উনি একটা ভিডিও নামিয়ে দিত। এই করে মনে হয় দু তিনটে ভিডিও আমাকে নিয়ে করেছে, তার বেশি নয়, একদমই নয়। এবং সেই ভিডিওগুলোর মধ্যে একটা ভিডিও উনি খুব সফটলি বলেছিলেন, একটা ভিডিও ওনার ছেলে আর বউয়ের ব্লগিং দেখে করেছিলাম, সেখানে উনি দুবার উত্তর দিয়েছিলেন। আর বাদবাকি দুটো যে ভিডিও করেছিল সেগুলোতে ওই রকমভাবে ওই চুলের মুঠি টানবো এই ওই সেই এগুলো যেগুলো উনি নর্মালি বলে, সবাইকেই বলে সেটা। কিন্তু এখন কথা হচ্ছে আমার সীমাদির সঙ্গে এই ঢলাঢলিটা, মানে ঢলুনি মাসি বলেছে, সেটা ওর চোখে চক্ষুশূল হয়েছে। কিন্তু কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি ঢলাঢলি করিনি, যাই হোক ও তবু বলছে ঠিক আছে মেনে নিলাম তর্কাতীরে। তো ভাই সীমাদি এত খারাপ, তুমি এত খারাপ, সীমাদি এত খারাপ, এটা তো ও জানতো। এবং ওকে নিয়ে তো অনেক সীমাদি ভিডিও করেছে, যেইগুলো দেখে আমি সীমাদিকে কন্টেন্ট করেছি এবং সেই পুচুত করে ক্যাঁত করে এইগুলো হয়েছিল। তো তারপরেও সীমাদি সীমাদি করে ও দিদি দিদি করে এখানে উল্টে পড়েছিল, তার ঘাড়ে উঠে নাচানাচি করছিল। ইনফ্যাক্ট শুধু ভিডিও করেনি, তার সঙ্গে দেখা করার ইচ্ছে প্রকাশ করেছিল, তাকে ডাইরেক্টলি ফোন করতে পারেনি লজ্জায়, ফোন নাম্বার ছিল, লজ্জায় তাকে ফোন করতে পারেনি, জানে যদি খেদানি খায়, তাই অন্য কারোর মারফত সীমাদির সঙ্গে যোগাযোগ এবং তার বাড়িতে, মানে তার সঙ্গে রাস্তাঘাটে বাড়িতে যেখানেই হোক দেখা করবার ইচ্ছা প্রকাশ করেছিল। এ আবার আমাকে ঢলানি বলে। তো তুই সীমাদির সঙ্গে কি ড্যাশ করতে যাচ্ছিলিস, কি করতে যাচ্ছিলিস রে? তুই আমাকে যে লেকচারটা মারতে বসলি দুম করে, তুই নিজে কি করতে যাচ্ছিলিস? এইবার যখন দেখলি তোর কথায় চিড়ে ভেজেনি আর সীমাদি মানে যেরকম কন্টেন্ট করা সেরমই করেছে, তোর ওই জলে গলে গলেনি, একবারই শুধু একটু কান্নাকাটি করে ফেলেছে, দেন অ্যান্ড দেন তুমি আবার পাল্টি মেরেছো। তোমার মতো পাল্টিবাজ ইউটিউবের চত্বরে নেই, তোমার মতো পাল্টিবাজ। তোমার যখন যাকে যেভাবে কাজে লেগেছে তুমি সেরকমভাবে কাজে লেগেছে লাগিয়েছো। আর সেটা আমার আমার বলা কথা নয়, সমস্ত ক্রিয়েটার যাদেরকে তুমি কাজে লাগিয়েছো তারা বলেছে। আর আমাকে কাজে লাগাতে পারোনি বলে তোমার গাত্রদাহ, ঠিক আছে? আমাকে কেউ কাজে লাগাতে পারবে না, পৃথিবীর কেউ না, আমি বলে দিলাম, ভগবান ছাড়া। বুঝেছিস? এই কথাটা ভালো করে মেনে রাখ, মেনে রাখ। আমি আমার আমার হচ্ছে মতো করে চলি, আমি আমার মতো করে আমার চিন্তাভাবনা প্রকাশ করি, বাড়িতে বাইরে রাস্তায় সারা জায়গায়। আমি কারোর কথায় নাচনেওয়ালা মহিলা নই। তোর আসলিয়াত আমি যখন বুঝতে পেরেছিলাম যে তুই অ্যাকচুয়ালি লোককে নাচাস আর লোককে তুই মাথায় ইনজেক্ট করিস আর তুই চাস যে তুই তোর মতো করে ম্যানিপুলেট করবি, সেইটা আমি বুঝতে পেরে আমি তোর থেকে সেফ সাইড গেম খেলেছিলাম, বুঝেছিস? কারণ আমি বুঝতে পেরেছি যে তুই হচ্ছে লোককে ইউটিলাইজ করার মেন্টালিটি পোষণ করিস। তুই চাস তো যে ব্লগাররা তোকে কাজে লাগিয়েছে, তুই কাজে লেগেছিস, কিন্তু এখন বলছিস ওরা কাজে লাগায়, আমি তো লাগাইনি, কিন্তু তুই নিজে কিন্তু তাদেরকে চাটতে গেছিস, চেটে তাদের ফাঁক করে দিয়েছিস, ঠিক আছে, আবার তাদেরকে ঘুরিয়ে দিয়েছিস। তো তুই সেখানে তো লুল্লুর করতে করতে তাদের হয়ে কাজ করতে গেছিলিস, না হলে ওই ম্যান্ডু যেখানে ছিল ফ্ল্যাটে তার পাশের ঘরে বসে তুই নাকি তোর ভিডিও এডিট করছিলিস, আর তারা কি করছিল তুই জানিস। তা তুই এরকম নোংরা মানসিকতার মেয়ে, তুই আবার অন্য লোককে কি লেকচারটা মারিস, ঠিক আছে? যাই হোক, তো তোর ইচ্ছেটা এরকমই ছিল যে যত মানে ক্রিয়েটার আছে যারা controversy ওয়ার্ল্ডে চারানা বলে পরিচিত, তোকে নিয়ে পজিটিভ ভিডিও করছে, তুই তখন কি করেছিলিস, একটা গ্রুপের মতো সৃষ্টি করার চেষ্টা করেছিলিস। এক গ্রুপে সবাইকে রাখিসনি, কিন্তু সবার সঙ্গে ফোনে যোগাযোগ করে তাদের সঙ্গে ইমোশনাল কথা বলে তাদেরকে দিয়ে ভিডিও নামানোর গল্প। ইভেন এটাও হয়েছে, যখন আমি তোর এগেনস্টে ভিডিও করেছি, তুই লাইভে এসে আমার কি মিথ্যা কথা বললি যে তো আমি নাকি টিনুর সম্বন্ধে কি বলেছি, তাতে মানসিকতা এটা যে আমি বুঝিয়েছি যে সীমাদি আর টিনুর মধ্যে কোনো পার্থক্য নেই, তো এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি, কিন্তু আমি মুখে মিষ্টি ছুরি দিই, এই কথা তুই বলেছিলিস লাইভে। এইবার যখন এসে মুন তোকে প্রশ্ন করেছে এরম ভাবে বলো না, বা একটা ভিডিও করেছে, দেনান দেন তাকে লাইভে বলেছিস আমি তোমার সঙ্গে কথা বলে নেবো বলে তার মাথা আবার চিবিয়েছিলিস। তোর কাজটাই এটা, তুই এইভাবে লোকের মাথা চেবাস, আর মাথা চেবানোর জন্য তোর ফোন নাম্বার দরকার। ইচ অ্যান্ড এভরি কন্টেন্ট ক্রিয়েটারের ফোন নাম্বার জোগাড় করার জন্য তুই উতলা। আমাকে তো চেয়েইছিলিস মুনের নাম্বার, আমি দিতে পারিনি কারণ আমার মুনের নাম্বার ছিল না। আর পরে তুই, আমি শুনলাম হাটের কাছ থেকেও তনুশ্রীর নাম্বার, হ্যাঁ না তা না, অনেকের নাম্বার তুই নিয়েছিস। কারণ নাম্বার নিয়ে তাদেরকে ম্যানিপুলেট করার ইচ্ছেই তোর মাথার মধ্যে সব সময় ঘোরে। তুই অরিজিনালি কি নেচারের এইটা আমি অন্তত বুঝতে পেরেছি। তুই যতই বলিস, অ্যাকচুয়ালি ওই যে ইপু দিদির কথা বলছিস না, ইপু দিদি একটা কথা বলেছিল, সেটা হচ্ছে যে আমাকে চালাক বলেছিল। যাই হোক, আমি মনে করি যে চালাকটা একটা অ্যাডজেক্টিভ যেটা অন্তত গর্ব হওয়া উচিত, চালাকই তো হওয়া উচিত, নাকি বোকা হওয়া উচিত কোথাও কাজ করতে এসে। তো যাই হোক, তো বলেছিল চালাক এবং বলেছিল যে ওই মিট আপের মাখনটা আমি খেয়ে নিয়েছি, মানে সবাই আমার দিকে অ্যাট্রাক্ট হয়েছে, নেগেটিভ কি পজিটিভ ম্যাটার নয়, সবাই আমার কথা আলোচনা করেছে, যেইটা তোর সহ্য হয়নি। মিট আপটা তোর ছিল, আর মিট আপে গিয়ে আমার নেচারের জন্য সবাই রুনাদি রুনাদি করছিল, যেটা তোর কাছে অসহ্য লাগছিল, কারণ তুই তো চেয়েছিলিস তোর পদতলে সবাই থাকবে, আর সেটা তো হয়নি, আমি তোরম থাকবো না। আর সবথেকে বড় কথা, আমি অবশ্যই গেছি, তার আগে আমি সঞ্জয়কে নিয়েও কিন্তু অনেক পজিটিভ ভিডিও করেছি, এরকম নয় যে করিনি। তাহলে সেটা আমার মানে পরিচয় ছিল। আমি এটাই বলতে গেছি যে তুমি দালাল দালাল বলে চেল্লাচ্ছ, তো তোমারও তো আমি দালাল, তোমাকে নিয়েও তো পজিটিভ ভিডিও করেছি, যাকে নিয়ে পজিটিভ ভিডিও করি সেই তারই তো আমি দালাল, তাহলে তাহলে তোমার এটাই বলতে গেছিলাম। তো সেই জায়গায় তারা সেইগুলোকে ক্যাপচার করেছে, সে যা পারে করুক, সেটা নিয়ে আমার কিছু বলার নেই। তো আমি জানি আমি কিভাবে কেন কিসের জন্য গেছি, আর তাতে আমার কোনো মানে রিগ্রেট নেই যে আমি কেন এটা করেছি বা ভুল করেছি বা আমার এরম যাওয়া উচিত নয়। আমি বারবার যাব, যদি আবার কোনো কারণ মিট আপ হয় আর আমি সেখানে প্রেজেন্ট থাকতে পারি এবং সেখানে যদি কোনো অ্যান্টির ব্যাপার হয় আমি তাদের সঙ্গে গিয়েও গল্প করব, এটা কোনো বড় ব্যাপার না। তবে যাই হোক, তখন তোর মিট আপে লোকে যেতে ভয় পাচ্ছিল, ঠিক আছে? মুনের সঙ্গে আমার কথা হয়েছিল, তারপরে আর কার সঙ্গে কথা হয়েছিল মনে হচ্ছে, সিম্পল গার্ল না, মৌমিতার সঙ্গে আমার কথা হয়েছিল। তারা আমাকে জিজ্ঞাসা করেছিল তুমি যদি যাও তাহলে আমি যাব, ঠিক আছে? তো আমার আমি কিন্তু বলেছিলাম হ্যাঁ চ, কোনো ভয় নেই, আমি যাচ্ছি, তোরাও চ। আমি কিন্তু এরকমই বলেছি সবাইকে, ঠিক আছে? আজকের অনেক লেকচারবাজি মারছিস, ঠিক আছে, যে উনি এই, উনি সেই, উনি তাই, উনি অমুক, তাহলে এসেই তো বলতে পারতিস। আর সবথেকে বড় কথা, আমি অনেকটা পরে গেছি, অনেকটা পরেই গেছি এবং আমি অনেকটা পরে গিয়ে হচ্ছে দেখ তখন যে তাদের আগে কি হয়েছে, মানে হার্টের সঙ্গে ওদের কি হয়েছে, আমি কিন্তু সেখানে ওই জায়গায় কি হয়েছে দেখিনি, আমি অনেক পরে গেছি। তো আমি কিন্তু বুঝতে পারছিলাম যে তোর অ্যাভয়েড করার কারণটা কী, কারণ তুই কখনোই চাসনি যে আমাকে লোক ভালোবাসুক, ঠিক আছে? এবং সেখানে গিয়ে তোর আরও একটা গাত্র দেওয়া হয়েছে, তোর মিটআপে তোকে সবাই গিফট দিতে এসেছে, কিন্তু কিছু গিনি চিনি লোকজন, যেমন রীতা আমার মনে পড়ছে, মৌ, হ্যাঁ হ্যাঁ মানে সিম্পল গার্ল মৌ, এরা কিন্তু আমার জন্য গিফট নিয়ে এসেছে। ভাবা যায়, আমার তো মিট আপ ছিল না, আমার তো তাদের সঙ্গে দেখা মানে শুধু এমনি দেখা হওয়ার কথা, কিন্তু তারা আমাকে এতটাই ভালোবেসেছে যার জন্য চায়ের পাতা হোক, একটা ব্যাগ হোক বা যাই হোক, তারা কিন্তু আমাকে গিফট করেছে। আরও একজন একটা চাদর গিফট করেছে, মানে তিন চারজন আমাকে গিফট করেছে। তোর তো এগুলো সহ্য হবে না, কারণ তুই হচ্ছে হিংসুটি নাম্বার ওয়ান, ঠিক আছে? আর তোর এটা হচ্ছে আমার মিট আপ, সেখানে ওকে এই ওই সেই করছে। আজকে তুই দেখ, এমন তুই গাধি, গাধি বলা চলে, যে তোকে আমি টাকা দিয়েছিলাম আর হচ্ছে তোকে সিম্পল গার্ল মৌ টাকা দিয়েছিল। তুই বলেছিলিস যে দুটো ক্রিয়েটার আমাকে সঙ্গে সঙ্গে টাকা দিয়েছিল। হ্যাঁ একদম, আমি আগ পাত চিন্তা না করে আমার তখন যতখানি সামর্থ্য ছিল সেই অনুযায়ী, কারণ আমি তখন তো ইনকাম করতাম না, তো মানে এইখান থেকে ইউটিউব থেকে, তো যেটুকুনি সামর্থ্য আমি সেইটুকুনি দিয়েছিলাম, ঠিক আছে? একদিনের জন্য আমার মুখ থেকে সেটা বেরোয়নি, কিন্তু তুই কি করলি, চুলকানি তোর এত, তুই চুলকে চুলকে ঘা করবার জন্য বলে দিলি এ আমায় টাকা দিয়েছিলে এই ওই, ভালো কথা। আচ্ছা, তারপরে সেই টাকা ফেরত দিয়েছিস, বেশ করেছিস টাকা ফেরত দিয়েছিস, তোর নেচার সবাই বুঝে গেছে যে তুই কি। শোন, বিপদের বন্ধুকে সর্বদা মনে রাখতে হয়। তুই তখন টাকাটা আমি দিয়েছিলাম, তোর কাজে লেগেছে, এখন তুই টাকাটা ফেরত দিয়েছিস, তোর অনেক টাকা হয়েছে, ভালো কথা। কিন্তু সেদিনের যে সেই সময় ইনস্ট্যান্ট সাহায্য করা, সেটাও কিন্তু অনেক মনের জোর বাড়ানো, ঠিক আছে? টাকাটা তখন টাকা নয়, মনের জোর বাড়ানো। যাই হোক, তুই সেটা অস্বীকার কর, সেটা তোর ব্যাপার। তো <clears throat> দিলি, দিয়ে কি প্রমাণ করলি? টাকা ফেরত দিয়ে তোকে কিছু ভিউয়ার্স বলেছে ফেরত দাও, ও টাকার জন্য এরম করছে। যাই হোক, আমি না এখানে বড় কথা বলতে আসি না। হাজার টাকা না মানে আমি আর আমার ছেলে ফুঁকে উড়িয়ে দিই শুধু খেয়ে, বুঝেছিস? সেটা বড় কথা নয়, শুধু খেয়ে খেয়ে আমরা ফুঁকে উড়িয়ে দিই না, আমরা বড় লোক নই, আমরা একেবারেই নিম্ন মধ্যবিত্ত, কিন্তু খাওয়া দাওয়া বিলাসিতা আমাদের অনেকটা বেশি, এবং সেই জায়গা থেকে এক হাজার টাকা আমরা ফুঁকে উড়িয়ে দিই। তা তুই ওই এক হাজার টাকা ফেরত দিয়ে কী করলি? ঠিক আছে, আচ্ছা বাই the way, তারপরে তুই গিফট নিয়ে পড়লি। গিফট নিয়ে পড়লি কি, যে গিফট গিফটই হয়, কিন্তু আমি মূল্য বিচার করি, একদমই তাই, গিফট গিফটই হয়, যে কোনো ছোট্ট গিফটও গিফট, কিন্তু আমি মূল্য বিচার করেছি এটা যে আমার বিবেকবোধ, আমি তো একা যাওয়ার কথা ছিল, ঠিক আছে, প্লাস প্লাস আমি কিন্তু জানতাম না যে তোরা এরকম খাওয়ার সরঞ্জাম করবি, মানে আমি ছোটোখাটো একটা স্ন্যাক্স সিঙ্গারা এ কিছু দিয়ে দিলি সেটা আলাদা জিনিস, কিন্তু তোরা যেরকম ভাত এ মাছ মাংস খা খাবি সেটা আমার জানা ছিল না। এইবার আমার কাছে ইনস্ট্যান্ট যে গিফটটা মনে হয়েছে আমি নিয়ে গেছি, তারপরে আমার বিবেক আমার মনুষ্যত্ব এটা মনে করিয়ে দিয়েছে যে ভাই তুমি তোমার ছেলেকে নিয়ে গেছো, যেটা বিনা মানে ও ওর তো যাওয়ার কথা নেই, তাহলে দুজন, এবার এই দুজনে গিয়ে তোমরা ওখানে খাওয়া দাওয়া করে এসছো, হ্যাঁ তো তোমার তো একটা নিজস্ব দায়িত্ববোধ আছে, সেই জায়গা থেকে আমি তোর ঠিকানা নিয়ে তোকে ওই গিফটটা পাঠিয়েছিলাম। সেটা পর্যন্ত তুই এখানে এসে ভ্যার ভ্যার করে বললি কি না, প্রথমে একটা চাদর দিয়েছিল, তারপরে আবার একটা ডাইনিং ডিনার সেট দিয়েছিল, এই ওই ও গিফট নিয়ে বিচার করে। হ্যাঁ অবশ্যই বিচার করা উচিত, কারণ আমার বিবেকবোধ এটা মনে করে যে আমরা দুজন গেছি, সেক্ষেত্রে দুটো গিফট প্রয়োজন। তো আমার তখন মনে হয়েছে একটা ডিনার সেট দিই, তো সেটা দিয়ে দিয়েছি। তো তোকে যে আগে কেউ ডিনার সেট দিয়েছে সেটা তো আমার জানা নেই, তো আমার মনে হয়েছে এটা একটা অন্যরকম হবে তাই দিয়েছিলাম। তো যাই হোক, সেটা নিয়েও তুই হেগে মেরে রেখেছিস যে এই দিয়েছি ওই দিয়েছে এই সেই এটা এই মনে করে। কোনো জিনিসকে তুই ভালোভাবে দেখতে পাস না, সব জিনিসটা তুই ব্যাঁকা চোখে দেখিস, এটাই তোর প্রবলেম। তোর মধ্যে পজিটিভিটি নেই, তোর মধ্যে নেগেটিভিটি ভরে ভরে আছে, আর তুই চাস সমস্ত জিনিসের ইনডাইরেক্টলি নেগেটিভিটি খুঁজতে, কোনো জিনিসের কোনো পজিটিভ জিনিস তুই শুনতে পাস না বা দেখতে পাস না, আর তার জন্যই তোর কাছ থেকে মানুষের নেগেটিভ ভাইব আসে। আজকে তুই বলছিস আমি controversy করি না, আমার চ্যানেল এ হয়ে গেছে ওই হয়ে গেছে, আমি তো কাউকে নিয়ে করছি না। তুই কাউকে নিয়ে করবি কি করে? তোর মুখ তো ভেঙে গুড়িয়ে দিয়েছে, তুই করতে পারবি না, তোর যা চারিদিকে দিয়ে পিছনে বাঁশ ঢুকেছে তুই করতে পারবি না। আর তার জন্য তুই এখন চিন্তা করলি আমার controversy জন্য আমি কিভাবে ভিডিও করব, আমাকে নিয়ে যারা কন্টেন্ট করছে সেই সব controversy ক্রিয়েটারগুলোকে যদি দুটো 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 তিনটে করে ঝাড়ি তাহলে আমার হয়ে যাবে একটা কন্টেন্ট। এটাই তো পয়সা ইনকাম করার জন্য তুই কতটা নিচে নামতে পারিস আর কতটা গর্হিত কাজ করতে পারিস সেটা সারা ইউটিউব জানে। তোর কাছে কেস কামারি থানা পুলিশ জলবাত হয়ে গেছে, তোর কাছে পয়সাটাই ম্যাটার। আর আজকে তুই সতীপনা দেখাচ্ছিস আর এটাই দেখাচ্ছিস আমি আর controversy করি না। আরে ভাই তুই করতে পারিস না, তুই যে লেভেলের নোংরা controversy করেছিস তার যা এফেক্ট তুই পেয়েছিস তার জন্য তুই সেটা আর করিস না, বুঝলি কি না? আর এইবার তুই যখন করতে পারছিস না, তুই জানিস তাহলে কি করব, তাহলে আমার কাছে তো এখন এই যারা যেসব ক্রিয়েটাররা আমাকে নিয়ে controversy করছে তাদেরকে অ্যান্সার ব্যাক করব, তাহলে আর আমি আর ওই অন্য জায়গা থেকে কোনো কিছু ঝাড় খাবো না। তোকে যে না চেনে মানে সে কি বলবো আর কি, এখনও মায়ের পেটে আছে আর কি।
তো যাই হোক, এইবার তুই কি করলি, তারপরে এসে লেকচারবাজিটা মারতে শুরু করলি যে আমাকে নিয়ে বলছে তাই অ্যান্সার দিতে এসছি, ওই জন্য দুজন তিনজন দুজন তিনজন করে বেছে controversy ভিডিও করছিস। আর তুই বলছিস না বড় বড় কথা যে আমাকে নিয়ে সবাই controversy হচ্ছে, খুব গুণের কথা নয় রে, কারণ তুই যা নোংরামি করেছিস তার জন্য বলা হচ্ছে। কারণ এই আমাদের মতো ফ্যামিলিতে যারা এই controversy করে তারা কন্ট্রোভার্সিরা কন্ট্রোভার্সির মতো করে, আর তুই কি করেছিস, অকথ্য গালি, নোংরা ভাষা, বাজে বাজে জিনিস তোর মুখ থেকেই বেরিয়েছে। তারপরে তুই হঠাৎ করে সতী হয়ে গেছিস। এবার সতী হয়ে গিয়ে দেখলি যে এ তো খুব মুশকিলের ব্যাপার, তাও তো কেস কামানি এগুলো চলছে, তখন দেনান দেন তুই চিন্তা করলি আমার ব্লগিং চ্যানেলটাকে তোলাতে হবে, এবং তার জন্য মধ্যখানে একবার বালিশ ফালিশ এসব করেছিলিস। তখন আবার কি দেখলি যে এখন এই রেজাল্টটা ঠিক ফ্রুটফুল হবে না। তারপরে যখন দেখলি আঁচলা বাস চারিদিক থেকে আসছে, তখন তুই চিন্তা করলি এখন আমাকে নাটকও করতে হবে আর লোকের কাছে প্রমাণ করতে হবে যে না, কোনো আঁচলা বাস আসেনি, আমি এমনি আমার বর আমাকে ছি বলেছে বলে বেরিয়ে এসেছে। বর তোকে ছি বলার পিছনে রিজনটা কি? বরের কি এরমই সবাই যাকে তাকেই ছি বলে, মানে কিছু হলেই ছি বলে, মানে এরকম তার মুখের ভাষা, নাকি তোর ছিগিরি দেখেছে বলে তোকে ছি বলে, সেটা আগে বল। যত সব। তো যাই হোক, এখন এই লেকচারবাজি আমাকে সবাই কন্টেন্ট করছে। আরে তুই কন্টেন্টটা করবার জন্য তো বলছিস সবাইকে, তুই তো ইচ্ছা করে এগুলো দেখাচ্ছিস, তুই যে ধরনের ভিডিওগুলো বা শর্টসগুলো করছিস সেগুলো ইচ্ছাকৃত করছিস যাতে তোকে নিয়ে সবাই কন্টেন্ট করে। তাহলে তুই জানিস যে তোকে নিয়ে কন্টেন্ট করলে তারপরে তোকে আবার সবাই দেখতে যাবে, এই জন্য। তা তুই তো নিজে স্বীকার করেছিস প্রচুর নিউ ভিউয়ার্সরা এসেছে তোর কাছে, তো এই নিউ ভিউয়ার্সগুলোকে ধরে রাখতে হওয়ার ট্যালেন্টটা তো তোকে তোর জানা আছে, তাই তো করছিস। পুরনো কেউ তোকে আর পছন্দ করে না, ডিসলাইক করে বেরিয়ে যাচ্ছে তোর ভিউয়ার্সরা, বাইরের আদার্স ভিউয়ার্সের কথা বাদই দে। তাহলে তুই নতুন করে আবার নতুন শুরু করছিস। এরকম বহু হয়েছে, এর আগেও অনেক অনেক ভিউয়ার্স যারা আমার কাছেও কমেন্ট করতে এখন আর করে না, তো সেই সব ভিউয়ার্সদের কথা তুই শুনিসনি, তারাও তোকে একসময় প্রচণ্ড ভালোবাসা দিয়েছে, তারপরে তোর অরিজিনালিটি বুঝে তোর থেকে বেরিয়ে এসেছে। সমস্ত controversy তোর অরিজিনালিটি বুঝে গেছে, সমস্ত ভিউয়ার্স তোর অরিজিনালিটি বুঝে গেছে। এখন নতুন নতুন নিয়ে তুই কাজকর্ম করছিস, দু চারজন আছে সে সবসময় থাকে, আর তাতে নিয়ে তুই এমন বড়া পান দেখাচ্ছে বিশাল কিছু, এমন কিছু নোস। দুদিন পর যখন ফুস হবি তখন বুঝতে পারবি। কারণ কি বলতো, এই যে কন্টেন্টটা এটা তো বেশি দিনের জন্য নয়, আবার নতুনত্ব তোকে কিছু ভাবতে হবে। আর আমি জানি তুই তারপরে কি ভাববি, যখন ভাববি তখন বলবো। তো যাই হোক ভিউয়ার্স, একে বলা দরকার ছিল তাই বললাম, কারণ মানে কি বলতো, মানে অতিরিক্ত নিজেকে শের উজির মনে করেছে। controversy জোনে ভিউজ হচ্ছিল একটা সময়, আর তারপরে এখন ব্লগিং করে কিছু ভিউজ পাচ্ছে, নিজেকে ধরাকে সরা জ্ঞান করছে। এই যে বলেছি কুয়োর ব্যাং, নিজের সম্বন্ধে ধারণা নেই, ওই কুয়োর মধ্যটুকু ভাবে যে এটাই পৃথিবী, পুরো মার্কেট তো দেখা নেই, জগৎ তো দেখা নেই, ওই জন্য এই ধরনের কথাবার্তা। কি বলবো, ও শুধু শিক্ষিত শিক্ষিত করে, যে শিক্ষার প্রসার ঘটায় না মানুষের মনুষ্যত্বের মানসিকতার, সেই শিক্ষার কি দাম, কি ভ্যালু, কোনো ভ্যালু নেই। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে দেখে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।